হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটুকু লাইফ চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি তিনটে রেসিপি নিয়ে এসেছি। একটা হচ্ছে শাক ভাজা আর মটন কষা, না সরি চিকেন কষা আর মটনের পাতলা ঝোল। মটন মানে কিন্তু খাসি মাংস নয়, ওটা হচ্ছে যে পাঁঠা মাংস। তো শাক ভাজা মানে আমাদের বাড়িরই শাক এটা। তো সে বাড়িটা তোমাদেরকে তো দেখানো হলোই না, তো দেখাবো আমি। তো এই যে শাকটা আমি কুটে ধুয়ে তারপরে এই যে সেদ্ধ করে নিলাম একটু নুন দিয়ে, তারপরে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভাজবো। দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে শাকটা। এবারে তেলের ওপর ওই যে জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন, কালো জিরে সব দিয়ে সব কিছু দিয়ে এই যে ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটা লঙ্কাটা ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি শাকটা দেব। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিলাম, শাকটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। খুব সুন্দর করে ভাজতে হবে। এই দেখো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। এরপরে আমি বসাবো চিকেন কষা। এই দেখো লাল লাল চিকেন কষা হবে। সমস্ত বাটা মশলা আর হচ্ছে যে সমস্ত পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি সব দিয়ে বেশ লাল লাল ঝাল ঝাল একটা চিকেন কষা আজকে হচ্ছে। তো তোমরা দেখো কেমন হচ্ছে খেতে। আজকেরটা পাঁঠা মাংস। পাঁঠা মাংস মানে মায়ের পুজোতে যে বলি দেওয়া হয় পাঁঠা, সেই পাঁঠার মাংস। আমাদের শেয়ার আছে দু তিনজনের, তো সেই শেয়ারের মাংসটা একত্রিত করে আর হচ্ছে যে আমরা রান্না করব আজকে। এই দেখো চিকেনটা ভালো করে কষা হয়ে গেল। তো লাল লাল চিকেন কষা। চিকেনটা হয়েছে, আমাদের বাড়িতে একজন খায় না পাঁঠা মাংস, বলির মাংস, সেই জন্য চিকেনটা হলো। আর এই যে পাঁঠা মাংস বসিয়ে দিয়েছি, সমস্ত পেঁয়াজ কুচি, রসুন কুচি সমস্ত কিছু দিয়ে। পাঁঠাটাও হবে ঝোল, পাতলা ঝোল হবে। ডুমো ডুমো করে আলু ভেজে নিয়েছি প্রথমে, তারপরে যে সমস্ত মশলা এক এক করে দিয়ে দিয়েছি। আজকে কিন্তু শুকনো লঙ্কা বাটা দিয়েছি আমি তরকারিতে। বলির যে মাংস, সেই মাংস আজকে পেয়েছি। আমাদের এখানে কালী পুজো, মনসা পুজো হয়েছিল, তাতে পাঁঠা বলি দেওয়া হয়েছিল, তার মাংস। এই দেখো খুব সুন্দর করে ঝোলটা ফুটছে। এই ফোটার কালারটা দেখলেই বা ফোটার এটা দেখলেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে না সবার? আমার তো আসছে, তোমাদের কার কার আসছে একটু জানিও কমেন্টে। এইভাবে পাঁঠা মাংস আমি রান্না করেছি, খাসি মাংস এইভাবে রান্না করলে ভালো লাগবে। ওহ কালারটা দেখেছো বন্ধুরা, কি সুন্দর এসছে, ডুমো ডুমো আলু দিয়ে অসাধারণ লাগবে। এই আলু দিয়ে খাসি মাংসের ঝোল বা এই পাঁঠা মাংসের ঝোলটা অসাধারণ লাগবে। তোমরা চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এরকম রেসিপি দেখতে থাকো, আমরাও করতে থাকবো। আজকের মতো এখানেই টাটা।